আজকে লইট্টা শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করব। যারা লইট্টা শুটকি বা যে কোনো শুটকি পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা আপনারা দেখুন এবং শিখে নিন। প্রথমে তেলের মধ্যে এই পরিষ্কার করে রাখা লইট্টা শুটকিটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এটার মধ্যে, দিয়ে এটাকে একটু হালকা ভেজে নেব। এরপরে এখানে একে একে বাটা মশলা দিয়ে দেব। প্রথমে কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, তারপর অল্প একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, অল্প একটু আদা বাটা। এরপরে মশলাগুলোকে তেলের সাথে একটু ভেজে নেব। একটু হালকা নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নেব। আঁচটা, চুলার আঁচটা কম রেখেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এখন একটু বাড়িয়ে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। এইভাবে শুটকি রান্না করলে খুবই মজা লাগে, বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এরপরে এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু শুটকিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এই তো আমি গুঁড়া মশলা দিয়ে দিলাম, এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিবেন, না হলে গুঁড়া মশলাটা পুড়ে যাবে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কিছু আস্ত রসুনের কোয়া দিয়ে দিব। শুটকির সাথে এটা খেতেও অনেক বেশি ভালো লাগে, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। রসুনের কোয়াটা আস্তা দিলে রসুনের কোয়াটা খেতেও খুবই ভালো লাগে এবং মশলা খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এই তরকারিটা থেকে। তো এটাকে আমি আরেকটু ভেজে নিচ্ছি। এই তো আমার মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে দেবো সামান্য একটু। শুটকিতে এমনিতেই লবণ থাকে, তারপরে যেহেতু বেগুন দেবো তাই একটু লবণ দেওয়া লাগবে আমার। এই তো অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, প্রয়োজনে আমি আবার পরে দিব। তো এতটুকু দিয়েই আমি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো শেষ। এখন আমি এখানে পানি দিয়ে দেবো। আমি তরকারিটা একটু মাখা মাখা রাখবো, তার জন্য পানি তেমন দেইনি। তো পানিটা ফুটে উঠলে আমি বেগুনটা দিয়ে দেব। আর লইট্টা শুটকিটা বাছার প্রসেসটা তো সবাই মোটামুটি জানেন।
একটু বড় বড় করে কেটে তারপরে শুকনা তাওয়ায় তেলে গরম পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিলেই রেডি হয়ে যাবে। আর যদি দেখেন যে শুটকিটা এমনিতেই নরম বা তেমন শুকানো না রোদে, সেক্ষেত্রে গরম পানি দিয়ে ধোয়ার দরকার নেই, নর্মাল পানি দিয়ে ধুলেই হবে একটু তাওয়ায় তেলে নিয়ে। তো আমি পানিটা ফুটে আসা পর্যন্ত একটু অপেক্ষা করি। পানিটা ফুটে আসলে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এই তো পানিটা ফুটে এসেছে, এখন আমি এই কেটে রাখা বেগুনগুলো এখানে দিয়ে দেব। এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজার হয়। এখন মশলার সাথে একটু মিশিয়ে দেব। আমার পরবর্তীতে একটু লবণ লাগতে পারে, যেহেতু আমার বেগুনগুলো অনেক বেশি। এখানে আমি এখন একটা টমেটো দিয়ে দেব। টমেটো বাসায় না থাকলে দেওয়ার দরকার নেই। এই তো এখন টমেটোটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ঢাকা দিয়ে ঢেকে দেব। লবণ লাগলে একটু পরে দিয়ে দিবেন। বেগুনটা হালকা একটু সেদ্ধ হোক। এখন এটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে দিব। আমি বেগুনগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। এরপরে একটু ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতাটা না থাকলে না দিলেও চলবে, কিন্তু দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আমার শেষে একটু লবণও দেওয়া লাগছিল হালকা, এই পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন। তো এইভাবে শুটকি যদি রান্না করে খেয়ে দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই মজার একটা তরকারি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।